আসসালামু আলাইকুম। How are you students? I'm also fine. Welcome to all of you from Begin Spoken English with Sanwar sir. আমি আজকে তোমাদেরকে শিখাবো কিভাবে ফিল লাইক দিয়ে বাক্য তৈরি করা যায়। তো প্রথমে আসো, ফিল লাইক শব্দের অর্থ কি? ফিল লাইক শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু তোমার করতে মনে চাওয়া। ওকে, ফিল লাইক শব্দের অর্থ কি? কোনো কিছু করতে চাওয়া। তোমার কিছু একটা ভালো লাগতেছে, তুমি এটা করতে চাও, সেক্ষেত্রে আমরা ইংলিশটা কি করব? Feel like. এবার দেখো, এই যে ফিল লাইক, এরপরে আমাকে ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে। কি যোগ করতে হবে? আইএনজি। এবার আসো, ধরো তোমার কোনো কিছু অনেক খেতে মন চাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ইংলিশটা বলবো I feel like eating. কি হবে?
I feel like
I feel like eating. I feel like eat হবে না, কিন্তু এখানে আমাকে আইএনজি যোগ করতে হবে। তাহলে ইংলিশটা কি হবে? I feel like eating. তারপরে আসো দ্বিতীয় যে বাক্যটা রয়েছে, ধরো তোমার অনেক ঘুম পাচ্ছে, সেই ক্ষেত্রে ইংলিশটা হবে হচ্ছে I feel like sleeping. কি হবে? I feel like sleeping. তারপরে আসো, তোমার অনেক বই পড়তে মন চাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যে I feel like reading books. বুঝতে পেরেছো? ধরো আমার অনেক বই পড়তে মন চাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি বলবো? I feel like reading books. তারপরে আসো, আমার অনেক ফুটবল খেলতে মন চাচ্ছে, সেক্ষেত্রে আমরা বলবো I feel like playing football. এই যে এখানে যে ফুটবলটা দেখতেছো, এখানে টিটাকে আমরা স্টপ করে দিব। ফুটবল, ফুটবল উচ্চারণটা হবে ফুটবল। আমেরিকানরা এভাবে উচ্চারণ করে। তো আমরা বলবো হচ্ছে I feel like playing football. সবাই কি বুঝতে পেরেছো? আমার ফুটবল খেলতে ইচ্ছে করছে, ইংলিশটা হবে I feel like playing football. সবাই ক্লিয়ার? এবার আসো, কোনো একটা কাজ করতে আমার ভালো লাগছে না, তো সেই ক্ষেত্রে আমরা যে আই এখানে সাবজেক্টটা রয়েছে, এই আই সাবজেক্টের পরে আমি শুধু যোগ করব ডোন্ট. কি যোগ করব? ডোন্ট. তাহলে দেখো, আমার খেতে ইচ্ছে করছে, ইংলিশটা কি হবে?
I feel like
I feel like eating. এবার আমি বলবো আমার খেতে ইচ্ছে করছে না, I don't feel like eating. শুধু আমরা আই এর পরে ডোন্ট যোগ করব। সবাই ক্লিয়ার? এবার আসো, আমার ঘুমাতে ইচ্ছে করছে, I feel like sleeping. আমার ঘুমাতে ইচ্ছে করছে না, I don't feel like sleeping. আমার বই পড়তে ইচ্ছে করছে, I feel like reading books.
I feel like
এখন আসো, আমার বই পড়তে ইচ্ছে করছে না, সেই ক্ষেত্রে আমি বলবো I don't feel like reading books. আমার ফুটবল খেলতে ইচ্ছে করছে, ইংলিশটা হবে কি?
I feel like
I feel like playing football. এখন আসো, আমার ফুটবল খেলতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে আমরা কি বলবো?
I don't feel like.
I don't feel like playing football. সবাই ক্লিয়ার? তাহলে আশা করছি তোমরা ফিল লাইক দিয়ে বাক্য গঠন করতে পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।